সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। TNNTV24 থেকে সাথে আছি Nafiz Ashraf. শেখ হাসিনার পিয়ন জাহাঙ্গীরের অর্থ পাচার অনুসন্ধানে সিআইডি নেমেছে। জাহাঙ্গীর ৪০০ কোটি টাকার সম্পদ করেছে। এই বিষয়টি শেখ হাসিনা যখন প্রধানমন্ত্রী ছিলেন এবং তিনি যে সর্বশেষ সংবাদ সম্মেলন করেছেন, সেই সংবাদ সম্মেলনে তিনি নিজেই বলেছেন যে আমার ঘরে কাজ করে আমার পিয়ন, সে ৪০০ কোটি টাকার মালিক, সে হেলিকপ্টার ছাড়া চলে না, অথচ তার বিরুদ্ধে তিনি কোনো ব্যবস্থা গ্রহণ করেননি। তবে তিনি ব্যবস্থা একটাই গ্রহণ করেছিলেন, সেটা হচ্ছে চাকরি থেকে তাকে অব্যাহতি দিয়েছিলেন। চাকরি থেকে অব্যাহতি দেওয়ায় কি তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হলো? এই বিষয়টি এখন তখনই যদি তিনি নির্দেশ দিতেন যে জাহাঙ্গীরের বিরুদ্ধে অনুসন্ধান করে তার বিচার করার জন্য, তো তিনি ক্ষমতায় থাকতেই তার বিচার করতে পারতেন। তিনি ক্ষমতায় থাকা অবস্থায় তার পিয়ন জাহাঙ্গীরের অবৈধ কাজকর্মের, অবৈধ অর্থ লুটপাটের যে কাজকর্ম করেছে, লুটপাট করেছে, তার কোনো ব্যবস্থা তিনি গ্রহণ করেননি। অর্থাৎ তিনি নিজেই এই দুর্নীতিবাজকে নিজের হাতেই ফেলেছেন, নিজেই নিজের কাছে রেখেই তিনি লালন পালন করেছেন। সেই জাহাঙ্গীরের বিরুদ্ধে এখন সিআইডি তদন্ত নেমেছে। বিষয়টি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সেই আলোচিত পিয়ন ৪০০ কোটি টাকার মালিক জাহাঙ্গীর আলমের বিরুদ্ধে অর্থ পাচারের অভিযোগ অনুসন্ধানে নামবে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি। সিআইডি তদন্তে নামবে। সাবেক প্রধানমন্ত্রী পিয়ন পরিচয় দেয়া জাহাঙ্গীরের বিরুদ্ধে বিভিন্ন উৎস থেকে অবৈধ সম্পদ ও অর্থ পাচারের তথ্য পাওয়ার কথা তুলে ধরেন সিআইডি। মানি লন্ডারিং আইনে এ অনুসন্ধান চালানো হবে। ছাত্র জনতার আন্দোলনে আওয়ামী লীগ সরকার পতনের আগে প্রধানমন্ত্রী হিসেবে সবশেষ সংবাদ সম্মেলনে গত ১৪ জুলাই এই জাহাঙ্গীরকে নিজের পিয়ন ইঙ্গিত করে ৪০০ কোটি টাকার মালিক বলে বক্তব্য দিয়েছিলেন শেখ হাসিনা। তার ব্যাপক দুর্নীতির তথ্য জানার পর তাকে চাকরি থেকে বাদ দেওয়ার কথাও সেদিন সংবাদ সম্মেলনে তুলে ধরেন। চাকরি থেকে বাদ দিছে, কিন্তু তাকে বিচারের মুখোমুখি করার জন্য নির্দেশ দেওয়া হয় নাই। এ নিয়ে ব্যাপক সমালোচনা তৈরি হলে পরদিনই জাহাঙ্গীর আলম, তার স্ত্রী এবং তাদের স্বার্থ সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলোর ব্যাংক হিসাব জব্দ করার নির্দেশ দেয় Bangladesh financial intelligence unit BFIU।
প্রধানমন্ত্রীর ব্যক্তিগত স্টাফ পরিচয় দেওয়া জাহাঙ্গীর গত দ্বাদশ সংসদ নির্বাচনে নোয়াখালী ১ আসন থেকে চাটখালী ও সোনাইমুড়ি থেকে নির্বাচনে অংশ নিতে মনোনয়নপত্র জমা দিয়েছিলেন। তিনি নির্বাচন করার আকাঙ্ক্ষা জাগছিল, তিনি মনোনয়নপত্র জমা দিয়েছিলেন। সরকার পতনের পর এবার জাহাঙ্গীরের বিরুদ্ধে আর্থিক অনিয়মের অনুসন্ধানে নামার সিদ্ধান্ত জানালো সিআইডি। আলোচিত জাহাঙ্গীর AK real estate limited নামের একটি ডেভেলপার কোম্পানির মালিক। সে একটা ডেভেলপার কোম্পানির মালিকও হয়েছেন এবং হুন্ডির মাধ্যমে বিপুল পরিমাণ অর্থ যুক্তরাষ্ট্রে পাচার করেছে বলেও জানতে পেরেছে পুলিশের এই ইউনিট, যেটির প্রেক্ষিতে তার বিরুদ্ধে অনুসন্ধান শুরুর সিদ্ধান্ত নেওয়ার কথা বলা হয়েছে বার্তায়। বার্তায় বলা হয়, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বাসভবন সুধা সদনের ব্যক্তিগত স্টাফ হিসেবে নিয়োগ পাওয়া জাহাঙ্গীর আলমের কাজ ছিল সুধা সদনে খাবার পানি সরবরাহ করা। এ কারণে তার নাম ছিল পানি জাহাঙ্গীর। পানি জাহাঙ্গীরই শত শত কোটি টাকার মালিক হইল পরে। পরবর্তীতে শেখ হাসিনা প্রধানমন্ত্রী হলে নিজেকে প্রধানমন্ত্রীর ব্যক্তিগত সহকারী হিসেবে পরিচয় দেওয়া শুরু করেন তিনি। ব্যক্তিগত সহকারী হিসেবে পরিচয় দিত প্রধানমন্ত্রীর। এই পরিচয়ে আওয়ামী লীগের পদ, চাকরি, নিয়োগ ও বদলি বাণিজ্য করেন জাহাঙ্গীর। নোয়াখালীর চাটখিল উপজেলা আওয়ামী লীগের সহসভাপতির পদ বাগিয়ে নেওয়ার পাশাপাশি গড়েছেন কোটি টাকার অবৈধ সম্পদ। প্রতারণার মাধ্যমে তিনি ৪০০ কোটি টাকার মালিক সহ গাড়ি বাড়ির মালিক হয়েছেন বলেও জানা গেছে। বিভিন্ন মাধ্যম থেকে জানতে পারার কথা তুলে ধরে সিআইডি বলেছে, জাহাঙ্গীরের স্ত্রী কামরুন নাহারের নামে রয়েছে ৭ কোটি ৩০ লাখ টাকার সম্পদ। জাহাঙ্গীরের স্ত্রী কোনো কাজকর্ম করে না, ব্যবসা বাণিজ্য করে না, তার নামে রয়েছে কত ৭ কোটি ৩০ লাখ টাকার সম্পদ, যার মধ্যে ধানমন্ডিতে ২,৩৬০ বর্গ ফুটের একটি ফ্ল্যাট, একটি গাড়ি, বিভিন্ন ব্যবসায় মূলধন ৭৩ লাখ টাকা এবং ব্যাংকে ১ কোটি ১৭ লাখ টাকার তথ্য পাওয়া গেছে। জাহাঙ্গীরের নিজের নামে এলাকায় ৪ কোটি টাকার কৃষি ও অকৃষি জমি, মোহাম্মদপুর ও নিউ মার্কেটে দুটি দোকান, মিরপুরের ৭তলা ভবন ও দুটি ফ্ল্যাট, গ্রামের বাড়িতে একতলা ভবন এবং চাটখিলে পৈতৃক ভিটায় চারতলা বাড়ি রয়েছে। সিআইডি বলছে, এর বাইরে তার পরিবারের একটি আটতলা বাড়ি রয়েছে নোয়াখালী শহর মাইজদি হরিনারায়ণপুর এলাকায়, যার ১৯টি ফ্ল্যাটের মধ্যে ১৮টি ভাড়া দেওয়া আছে। এছাড়া অস্থাবর সম্পদ হিসাবে তার নগদ ও ব্যাংক মিলিয়ে ২,৫২,০২,৪৩০ টাকা, ডিপিএস রয়েছে 2,75,000 টাকা, এফডিআর 1,30,55,968 টাকা এবং তার স্ত্রীর ব্যাংক হিসাবে স্থিতি 27,97,455 টাকা, ডিপিএস 18,75,000 টাকা এবং অংশীদারি ফার্মে মূলধন 6,24,85,000 টাকা থাকার তথ্য পেয়েছে সিআইডির পুলিশ। এর আগে 2023 সালের ডিসেম্বরে প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে জাহাঙ্গীর আলম সম্পর্কে সবাইকে সতর্ক করা হয়। প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে 2023 সালে সতর্ক করা হয়েছিল। ধরে নিজেকে প্রধানমন্ত্রীর ব্যক্তিগত সহকারী হিসেবে পরিচয় দিয়ে অর্থনৈতিক কর্মকাণ্ড করে আসছেন তুলে ধরে তখন বলা হয়, প্রধানমন্ত্রী বা প্রধানমন্ত্রীর কার্যালয়ের সঙ্গে জাহাঙ্গীর আলমের কোনো সম্পর্ক নেই। নোয়াখালী জেলার চাটখিল উপজেলার খিলপাড়া ইউনিয়নের নাহারখিল গ্রামের প্রয়াত রহমতুল্লাহর ছেলে জাহাঙ্গীরের ব্যাপারে প্রয়োজনে আইন প্রয়োগকারী সংস্থার সহায়তা নিতেও প্রধানমন্ত্রীর কার্যালয়ের পক্ষ থেকে সকলকে সে সময় অনুরোধ করা হয়, কিন্তু নির্দেশ দেয়নি এই ধরনের কোনো। গত 14 জুলাই গণভবনে দুর্নীতির বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার প্রসঙ্গে উঠতেই সংবাদ সম্মেলনে শেখ হাসিনা বলেন, আমার বাসায় কাজ করেছে, পিয়ন ছিল সে, এখন 400 কোটি টাকার মালিক, হেলিকপ্টার ছাড়া চলে না, বাস্তব কথা। কি করে বানালো এত টাকা জানতে পেরেছি, পরে ব্যবস্থা নিয়েছি। ব্যবস্থা আর কি নিয়েছিলেন প্রধানমন্ত্রী বা শেখ হাসিনা? ব্যবস্থা নিয়েছিলেন, তাকে চাকরি থেকে সরিয়ে দিয়েছিলেন, তার বিরুদ্ধে আইনগত কোনো ব্যবস্থা কি নিয়েছিলেন? দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।